সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা বাঙালির যে প্রিয় মাছে ভাতে বাঙালি বলে আজকে সেই বাঙালি বাঙালি আনা মাছের রেসিপি দেখাবো বন্ধুরা তার জন্য নিয়ে নিয়েছি এখানে আলু যেহেতু বাঙালি আনাতে আলু লাগেই আলু নিয়ে নিয়েছি ধনে পাতা নিয়ে নিয়েছি টমেটো কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি আর এখানে আপনার মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি আপনার ওই মশলা মশলা আমি দেখাচ্ছি একদম পরস্পর আমি সাজিয়ে নিয়েছি নিয়েছি এখানে দু চামচ পোস্ত দু চামচ দু রকম সর্ষে এক চামচ সাদা সর্ষে এক চামচ কালো সর্ষে এক ইঞ্চি আদা আর চুর করে এক চামচ জিরে আর ছটা শুকনো লঙ্কা দেখতেই পাবেন এখানে আছে জিরে আছে এই যে ভিতরে আছে তা আমার এই লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো তাহলে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে দিয়ে দেবো পরিমাণ মতন তেল যেহেতু অনেকটাই মাছ আছে পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা তেলটা আমার গরম হবে তো বন্ধুরা দি দেখছেন আমার কড়াটা গরম হয়ে গেছে তেল আমার গরম হয়ে গেছে এবার এক এক করে আমি মাছটা ছেড়ে দেব আর অনেকে বলে যে মাছ দিলে তেল ছিটকায় তার একটা আমি বলে দিচ্ছি টিপস দিচ্ছি কখনোই মাছ ছিটকাবে না একটু হলুদ দিয়ে দেবেন ঠিক আছে আর একটু লবণ মাছ আট ছিটকাবে না লাগবে না এটা অবশ্যই আপনারা মাথায় রেখে দেবেন এইভাবে কিন্তু আপনারা রান্নাটা করে যাবে তেল গরম হয়ে গেছে দিয়ে দেবেন এখানে মাছ আর রেসিপিটা কিন্তু আপনারা কেমন লাগছে কিন্তু যতগুলো বলবে আমি ততগুলো দিয়ে দেবো বন্ধুরা যতগুলো ধরেছে আমি দিয়ে দিয়েছি দেখেন বন্ধুরা মাছ ধরাবে না দেখছেন এইভাবে মাছগুলো ভাজবেন দেখবেন সুন্দরভাবে ঝরঝরে হয়ে মাছগুলো উঠে যাবে তো বন্ধুরা এক করা হয়ে গেছে আমি অপর সাইডটা উঠিয়ে দেবো কিন্তু বন্ধুরা আপনাদের কেমন মাছগুলো সব এক এক করে চটকট উঠিয়ে দিলাম এবার বন্ধুরা এই ঠিকটাই ভাবে লাল লাল করে ভেজে নেব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এবার এই মাছগুলো আমি তুলে দিলাম প্রথমে তুলে নিচ্ছি মাছগুলো হয়ে গেছে তো বন্ধুরা সেই মাছগুলো দিয়ে দিয়েছি আর বাকি হচ্ছে একটা একটা পেটির মাছ একটা লেজা আর দুটো মাথা মাথা মানে একটা মাথা দু টুকরো একেবারে ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা মাছগুলো সব ভাজা হয়ে গেছে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো চিনি ফোড়ন দিয়ে দিলাম ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব কয়েক সেকেন্ড ভেজে নেবো ভাজা আমার হয়ে গেছে দিয়ে দেবো এখানে আলুগুলো আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে পাঁচ ছ মিনিট ধরে আমি আলুগুলো ভাজবো যে একটু একটু মোটা মোটা সাইজের আলু পাঁচ ছ মিনিট তো লাগবে দিয়ে দিলাম যে তেল লবণের মধ্যে আমার হলুদ আছে এই তেলের মধ্যে লবণ আছে হলুদ আছে সব কিছুই আছে আমার এক্সট্রা কিছু দিতে লাগবে না এতে আমার লবণের টেস্ট এসে যাবে ওদের কালার এসে যাবে আমি পাঁচ ছ মিনিট তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটা মশলাটা মশলাটাকে আমি মিনি করে বেঁধে নিয়েছি মশলা মাটি ধোয়া জল আমি দিয়ে দেব দিয়ে দিলাম জলটাও দিয়ে দিলাম এরপর কি করবো আমি এখানে হলুদটা হলুদটা দিয়ে দেবো হলুদ এক চামচ চুর করে হলুদটা দিলাম দিয়ে এটাকে আমি প্রায় দু মিনিট কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে আর এর মধ্যে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম একসঙ্গে কষিয়ে নেব রেসিপিটা পুরোটা দেখবেন কিন্তু আর কেমন লাগছে কিন্তু বলবেন কিন্তু বন্ধুরা তো বন্ধুরা দু মিনিট আমার কষানো হয়ে গেছে আর এরকম ধরনের মাছের ঝোল খেতে কারণ ভালো লাগে সেটাও কিন্তু জানানো কষানো হয়ে গেছে আমি দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি মাছটাকে দি নুনটা চেক করে নেবেন আপনাদের স্বাদ নুন নেবেন নুন জলটা নুন তোমার লাগবে তখনটা আমি দিয়ে দিলাম দিয়ে দু মিনিট ফোটা তো বন্ধুরা ঝোলটা আমি ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি তো বন্ধুরা মাছের মাথাও লাগিয়ে দিলাম যেহেতু আমি মাছের মাথাটা আমার খুব ভালো লাগে তাই দিয়ে দিলাম আমার জন্য দিয়ে দিলাম একটা বন্ধুরা এই রেসিপিটা কি সত্যিকারের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবগুলো দিলাম না যতটুকু প্রয়োজন ততগুলোই দিলাম এটা আমি আরো পাঁচ মিনিট ফোটাবো তারপর এটাকে নামিয়ে দেব আর এই ফোটানোর সময় দিয়ে দেবো ধনে পাতাটা ধনে পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা দিয়ে আমি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব তো এখানে আমি পাঁচ মিনিট এটা চাপা দিয়ে দিলাম ফিরছি পাঁচ মিনিট পর বন্ধুরা আমি ফিরছি প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে দেখুন বন্ধুরা আমার আলুও সুন্দর হবে সিদ্ধও হয়ে গেছে খেতে খুব সুন্দর হয়েছে এইভাবে বানিয়ে খাবেন রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন